মাহিন, খাটে আসো, আমার সাথে ঘুমাবা।
খাটে আসলে তখন উল্টাপাল্টা কিছু করলে আমার দোষ নেই।
তোমাকে কে দোষ দিবে? আমরা হাজবেন্ড ওয়াইফ।
তাহলে রোমান্স করতে পারবো আপনার সাথে?
রোম্যান্স বলতে?
হাজবেন্ড ওয়াইফ যা করে বাসর রাতে।
আমি জানি না কি করে।
আমি শিখিয়ে দিব।
কিছুদিন আগে মাহিনদের কলেজ থেকে প্রায় তিনটে বাস এসেছে, আর এখানেই একটা পিকনিকের মতো অনুষ্ঠানের আয়োজন করেছে ওদের কলেজের ছাত্রছাত্রীরা। স্টেজে কেউ একজন আসলেন বক্তৃতা দিতে, কিন্তু মাহিনের সেই দিকে কোনো মনোযোগ নেই। মাহিন তো বন্ধুদের সাথে আড্ডায় ব্যস্ত। যখনই ম্যাডাম তার মধুর মায়াবী গলায় থুকু তার ঝাঝালো কণ্ঠে বক্তৃতা দিলেন, তা শুনে আশেপাশের কুকুরগুলো পালালো। মাহিন সবার সামনেই বসেছে, তাই ম্যামের চোখে পড়ে গেল।
মাহিন, কি ব্যাপার, এভাবে তোমরা মনমরা হয়ে বসে আছো কেন? ভুলে গেছো যে আমরা এখানে পিকনিক করতে এসেছি?
না ম্যাডাম, আমরা মন মরা হয়ে বসিনি, আমাদের মনটা আসলে অন্যদিকে।
ও আচ্ছা, তো কোথায় মনোযোগ তোমার?
থাক ম্যাডাম, বলা যাবে না, আমার না শরম করে।
কেন, লজ্জার কি আছে বলো, সবাই তো কলেজেরই।
আছে ম্যাডাম আছে, আপনি বুঝবেন না, অনেক লজ্জার কথা।
মাহিনের কথা শুনে ম্যাম সহ কলেজের সবাই হাসতে লাগলো।
বলো বলো কি কথা, সবাই একটু হাসি আমরা, আর তোমার মতো লজ্জা পাই।
না থাক ম্যাম, পরে এক সময় বলবো নি।
আচ্ছা, এতই যখন শরম পাচ্ছ তাহলে পরেই বলো, কেমন?
ধন্যবাদ ম্যাম। আপনি
ধন্যবাদ দিলে হবে না, এখানে এসে ড্যান্স করতে হবে।
কি বলেন ম্যাডাম, আমি ডান্স করব?
হ্যাঁ অবশ্যই, তোমাদের পিকনিক, আমরা নাচ করব নাকি?
না করলে হয় না ম্যাম?
বলেছি যখন তখন করতেই হবে।
মাহিন স্টেজে নাচতে লাগলো, তখনই একটা মেয়ের দিকে নজর পড়ল। স্যার ম্যাডামদের মাঝেই বসেছিল মেয়েটা। মেয়েটাকে দেখে সমবয়সী মনে হচ্ছিল। কাজল কালো নয়নগুলো মাহিনকে ঘায়েল করছিল, আর ও মুগ্ধ নয়নে চেয়েছিল মেয়েটার দিকে।
নীল শাড়ি পরেছে, সেই সাথে কালো কাজল আর নীল চুড়ি, যেন বসন্ত এসে গেছে। মাহিন মেয়েটাকে ইশারা করে নাচছিল। মাহিনের কাণ্ড দেখে সবাই তাকিয়ে দেখছিল যে কার দিকে ইশারা করছে, কারণ মাহিন এসব করে না কোনো দিন। মেয়েটা কিছুটা অবাক হলেও হাসতে লাগলো আর মাহিন স্টেজ থেকে নেমে মেয়েটির দিকে এগিয়ে গেল এবং মেয়েটির হাত ধরে একটা টান দিল। মেয়েটি বসা থেকে উঠে দাঁড়ালো এবং সোজা বুকে এসে পড়ল। মেয়েটির কোমরে হাত দিয়ে টান দিল মাহিন এবং আরো যেন হার্টবিট শোনা যাচ্ছিল।
মাহিন, এগুলো কি করছো কি মাহিন?
ম্যাডামের কোনো কথা মাহিনের কানে যাচ্ছে না।
প্লিজ এসব বলো না, ও তোমাদের ম্যাডাম হয়।
মেয়েটা মাহিনের দিকে কেমন করে যেন তাকাচ্ছিল আর ওর ঠোঁটগুলো কাঁপছিল। মাহিন আর কিছুই বলল না, সোজা ঠোঁটগুলো ওর ঠোঁটে ডুবিয়ে দিল। মাহিন কাঁধে কারো স্পর্শ পেয়ে হোশে ফিরল। মেয়েটাকে ছেড়ে দিয়ে যেই তাকালো, গালে কতগুলো পড়ল, মানে থাপ্পড়। থাপ্পড়গুলো ম্যাম দিয়েছে। আর ম্যাডামের দিকে তাকিয়ে বুঝতে পারল যে ম্যাম প্রচণ্ড রেগে আছে। মাহিন মাথা নিচে দিয়ে দাঁড়িয়েছিল, আসলে হোশ হারিয়ে ফেলেছিল তখন।
হাতটা ছাড়ো ওর।
মাহিন এতক্ষণ খেয়াল করেনি যে ওর হাত ধরে রেখেছে। ম্যামের কথায় হাতটা ছেড়ে দিল। কলেজের সবার মুখে একই কথা, মাহিন এটা কিভাবে করলো? কারণ মাহিনের জন্য মেয়েরা হাত পর্যন্ত কাটে।
মাহিন, এটা আশা করিনি। আর তুমি তো এমন না, বলো কেন করলে?
ম্যাম, মাপ চাওয়ার মতো মুখ রাখিনি, তবে কিভাবে কি করলাম আমি জানি না।
কিভাবে মানে? তুমি নিজে এসে করেছো কাজটা, তাও তোমার ম্যামের সাথে।
ম্যাম মানে উনি আমাদের ম্যাম?
হ্যাঁ ম্যাম। আর মাহিন, তোমাকে এই মুহূর্তে এই কলেজ থেকে এক্সপেল করা হলো।
আচ্ছা ম্যাম।
তবুও পাত্তা পায় না। মাহিন বেরিয়ে যাচ্ছে পিকনিক স্পট থেকে কাঁধে ব্যাগ নিয়ে। সেই সাথে ওর বন্ধুরাও ম্যাম হয়তো চায়নি এই কাজটা করতে। সেই সাথে ওর বন্ধুরাও ম্যাম হয়তো চায়নি এই কাজটা করতে, কিন্তু পরিস্থিতি বাধ্য করেছে। গেটে ম্যাম এসে মাহিনকে দাঁড় করালো।
মাহিন, তুমি কেন এই কাজটা করলে এভাবে? তুমি যদি আমার মেয়েকে পছন্দই করতে তাহলে আমাকে পার্সোনালি বলতে পারতে, আমি নিজ হাতে তোমাদের বিয়ে দিতাম। কেন করলে মাহিন? কেন নিজের জীবনটা নষ্ট করলে?
মাহিন মাথা নিচু করে চলে এলো। বাড়িতে ফেরার পরে গেট দিয়ে ঢোকার পরেই মাহিনের আম্মু থাপ্পড় বসালো কয়েকটা। ও অবাক হয়ে আম্মুর পানে চেয়ে রইল।
আম্মু, কি হলো, হঠাৎ আমাকে মারলে যে?
বেয়াদব, মান সম্মান তো রাখলি না। আমি কোনোদিন এই জিনিস তোর থেকে আশা করিনি।
তাহলে খবর পৌঁছে গেছে?
পৌঁছাবে না, কলেজের প্রিন্সিপাল তোর আব্বুকে ফোন দিয়েছিল, রেগে আছে হয়তো, বাড়ি থেকেই বের করে দিবে।
আম্মু, আমার বিশেষ কিছু বলার নেই, কারণ দোষটা আমারই, আর এজন্য আমার উপযুক্ত শাস্তি পাওয়া উচিত।
কী রে, কখন আসলি মাহিন?
এই তো মাত্র আসলাম আব্বু।
তো কি কাজ হাসিল করে এসেছিস?
আব্বু, আমি কি করতে কি করেছি আমি জানি না, সবটা হঠাৎ করে হয়ে গেল আমার অজান্তেই।
মেয়েটাকে পছন্দ তোর না আবেগের বশে করেছিস?
আব্বু, তোমার ছেলে আবেগে আত্মহারা না সেটা জানো।
সোজা সাপটা উত্তর দিবি, কথা ঘোরালে থাপড়ে দাঁত খুলে ফেলবো।
হ্যাঁ আব্বু, প্রথম দেখে পছন্দ করে ফেলেছি।
আচ্ছা, কাল থেকে কলেজে যাবি, আমি দেখছি কি করা যায়। আর মনে কোনো অপরাধবোধ রাখবি না।
কি হলো কি আবার তোমার? ছেলেটাকে এভাবে ছেড়ে দিলে কেন?
তুমি বুঝবে না, এগুলো ছেলেদের ব্যাপার স্যাপার।
মাহিন ওর আব্বুর ব্যবহারে একেবারে অবাক হয়ে গেছে, কারণ আব্বু প্রচণ্ড জেদি আর আব্বুই ওকে সবচেয়ে বেশি শাসন করে থাকে। কিন্তু সেই আব্বুই আজকে ওর মন বুঝতে পারল না। একেই হয়তো বলে বাবা। কিন্তু ওর আব্বু কেন বলল যে কাল থেকে কলেজে যেতে? উনি জানেন না মনে হয় যে মাহিনকে টিসি দেওয়া হয়েছে।
আব্বু, একটা কথা ছিল, আমাকে তো কলেজে থেকে এক্সপেল করা হয়েছে।
জানি, কিন্তু ভুলে যাস না তোর দাদা ওই কলেজের প্রতিষ্ঠাতা। আর আমার ছেলেকে সামান্য একটা ব্যাপারের জন্য কলেজ থেকে বের করে দিতে হবে, কার এত সাহস? বাঘের বাচ্চার মতো কলেজে যাবি, আর ভুলেও যেন কোনো রিপোর্ট না আসে।
আচ্ছা আব্বু।
রুমে চলে আসলো মাহিন। পরশু থেকে আবার কলেজ খোলা। পরশুদিন অন্য দিনের মতো কলেজ ক্যাম্পাসে প্রবেশ করলো বন্ধুরা। মাহিনকে কলেজে দেখে অবাক হলো, প্লাস অনেক খুশি হলো। ক্যাম্পাসে বসে আছে মাহিন। কলেজে একে একে সব স্যার ম্যাডামরা কলেজে ঢুকলো, কিন্তু ওর সেই ম্যাডামকে আর দেখতে পেল না। ভাবতে লাগলো যে আর সে আসবে না, তাই বেরিয়ে যেতে লাগলো। কিন্তু যে গেট পর্যন্ত পৌঁছলো তখনই দেখতে পেল একটি রিকশায় করে কে যেন আসছে। ভালো করে লক্ষ্য করতেই দেখতে পেল ওর ম্যাডাম, মানে ক্রাশ, যাকে দেখে সে নিজেকে পর্যন্ত করতে পারেনি। রিকশাটা কলেজে ঢুকলো, মাহিনও গেল, কারণ ম্যাডাম আছে যেখানে মাহিনও সেখানে। পিছনে পিছনে গিয়ে ক্লাসে গিয়ে বসলো। ক্লাসে ম্যাডাম একটু পরেই ঢুকলো এবং ক্লাস করাতে লাগলো, আর মাহিন বসে রইল ক্লাসে। ম্যাডাম কেমন করেছে মাহিনের দিকে দেখছিল, ও প্রথমে ব্যাপারটা লক্ষ্য না করলেও পরে লক্ষ্য করলো। ম্যাডাম এত কিউট যে মাহিন নিজেকে কোনো রকমের সামলে বই দিয়ে মুখ ঢেকে বসে রইল। ক্লাস টপার মাহিন, তাই বিভিন্ন প্রসঙ্গে ম্যাডাম মানে জুই মাহিনের দিকে তাকাচ্ছিল, যেটা ওর ভালো লেগেও লাগছিল না, কারণ ও ক্লাসে আছে আর এখানে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
আই ছেলে, তুমি দাঁড়াও।
জি ম্যাম, বলুন।
তোমাকে কখন থেকে দেখছি অমনোযোগী, মনোযোগ কোথায় থাকে?
মনোযোগ তো ক্লাসেই থাকে ম্যাডাম।
ক্লাসে থাকো তো আমি দেখি না কেন?
দেখবেন কিভাবে, কানা হয়ে গেছেন?
কি, আমি কানা হয়ে গেছি?
হ্যাঁ ম্যাম, কানা যাকে বলে অন্ধ, যার সংজ্ঞা হলো যারা চোখে দেখে না তাদেরকে অন্ধ বলা হয়, মানে কানা। আমার এই কথার সাথে ক্লাসের সবাই হাততালি দিতে লাগলো।
সাইলেন্স। এই ছেলে, তোমার সাহস কি করে হয় আমাকে কানা বলার?
তাহলে আর কি বলবো ম্যাডাম, আমি এতক্ষণ ধরে আপনার দিকে না চাইতেও তাকিয়ে আছি, আর আপনি বলেন কি না আমার মনোযোগ নাই। ম্যাডাম, এত মনোযোগী হলে বাসায় বউ তো না খেয়ে থাকবে। এবারও ক্লাসের সবাই হাসতে লাগলো।
জুই এবার নিজের জালে নিজেই ফেসে গেছে, তাই আর কিছু বলল না। মাহিন ক্লাস শেষ করে বাসায় ঢুকতেই আব্বু ঠাস ঠাস করে কয়েকটা থাপ্পড় দিল, কিছুই বুঝতে পারল না।
আব্বু, কি হলো, তুমি হঠাৎ আমায় মারলে যে?
তোকে আমি বলেছিলাম কলেজে গিয়ে ভালো হয়ে থাকবি, কোনো কিছু না করতে। যদি কিছু লাগে তাহলে আমাকে বলবি। আর তুই কি না আজকে ক্লাসে সবার সামনে জুইকে প্রপোজ করেছিস?
একথা শুনে স্টার জলসার বাংলা সিনেমার মতো মাহিনের আকাশে বিদ্যুৎ চমকাতে লাগলো আর চোখে অটোমেটিক জল চলে আসলো। যেই আব্বুর মান সম্মান রাখার জন্য ম্যাডামের দিকে ঠিকমতো তাকালো না, আর সেই ম্যাডাম কিনা ওর নামে এগুলো বানিয়ে বলেছে।
তোর আর কলেজে যাওয়া লাগবে না, তোর জন্য মেয়ে দেখে তোকে বিয়ে দিয়ে দিব।
আব্বু, আমার পরীক্ষাটা?
পরীক্ষার সময় গিয়ে খালি পরীক্ষাটা দিয়ে আসবি।
আচ্ছা আব্বু।
এই বলে মাহিন বুক ভরা বেদনা নিয়ে রুমে চলে আসলো আর ম্যাডামের কথা ভাবতে লাগলো। রুমে এসে বাড়ির কাজের লোককে দিয়ে এক প্যাকেট সিগারেট আনালো। সিগারেট টানতে টানতে ঘুমিয়ে গেল। সকালে আজকে আর কলেজে যাবে না, কারণ কলেজে গেলে আব্বু বকবে। আব্বুর বকা খেতে চায় না, তাই কলেজে না গিয়ে বন্ধুদের সাথে আড্ডায় গেল। আড্ডা দিতে গিয়ে রাত হয়ে গেল। এভাবেই চলছিল মাহিনের জীবন। একদিন পার্টি করে একটু মদ খেয়ে মাতলামি করতে করতে বাড়িতে ফিরছিল, তখনই দেখলো একটা মেয়েকে কয়েকজন বিরক্ত করছে। মাহিন এগিয়ে গিয়ে তাদের সাথে হাতাহাতি করতে লাগলো। এক পর্যায়ে ছেলেগুলো চলে গেল। মাহিনের ডান হাতটা সামান্য কেটে গেছে আর মেয়েটা সাইডে বসে কান্না করছিল। মেয়েটাকে বসা থেকে দাঁড় করাতেই যা দেখতে পেল তা দেখে ওর আকাশ কালো হয়ে বাংলা সিনেমার মতো বিদ্যুৎ চমকাতে লাগলো। কারণ এটি কলেজের যেই কম বয়সী ম্যাম। মাহিনের জেদে হাত পা গরম হয়ে যাচ্ছিল। হাতে মদের বোতল ছিল, যেটা হাতের ভেতরে ভেঙে গেল আর কাচের টুকরো হাতে বিঁধে রক্ত ঝরতে লাগলো। জুই মাহিনের রক্তাক্ত হাত দেখে ধরতে গেলে মাহিন বাইক নিয়ে চলে আসলো। পরের দিন পরীক্ষা, তাই যথারীতি কলেজে গেল। কারোর সাথে কোনো কথা বলল না, খাতা নিয়ে লিখতে লাগলো। হলে গার্ড দিতেই ম্যাডাম সহ আর এক স্যার আসলো। খাতা আর প্রশ্ন দেওয়া হলো। মাহিন লিখতে লাগলো। ওর হাত গতকাল রাতে দুইবার কেটে গেছে, ব্যান্ডেজ করেছিল, তবুও হাত দিয়ে রক্ত বেরোচ্ছে, যেটা পরীক্ষার খাতায় লাগছিল এবং খাতার তিনটে পৃষ্ঠা নষ্ট হয়ে গেল। জুই এটা দূর থেকে লক্ষ্য করলো এবং মাহিনের পাশে এসে বলল যে,
দাও, আমি লিখে দিচ্ছি। তুমি বলো, আমি লিখে দিচ্ছি।
না, আমার জন্য আপনাকে কষ্ট করতে হবে না, আমার হাত কেটেছে, সেরে যাবে। কিন্তু থাক, আপনি যান, আমি বাঁ হাতে লিখতে পারি বলে বাঁ হাত দিয়ে লিখতে লাগলাম।
হলের সকল ছাত্ররা মাহিনের দিকে এলিয়েনের মতো দেখছে, কারণ একটা মানুষের এত গুণ কিভাবে থাকে, একাধারে গায়ক, ডান্সার, টপার। মাহিন এভাবে সবগুলো পরীক্ষা দিল। রেজাল্টের দিন একটু চিন্তিত ছিল, কারণ বাহাতে লিখেছিল রেজাল্ট দেওয়া হলো।
সবার। মাহিনের রেজাল্ট পেয়ে ওর গেছেন আব্বুর একটু পরেই ফিরে আসলেন, সাথে অনেক মিষ্টি। মাহিন বুঝল না ব্যাপারটা। ওর আব্বু এসে জড়িয়ে ধরল মাহিনকে।
বাবা, আমি তোকে কলেজে যেতে দেইনি, তাও তুই এত ভালো রেজাল্ট করে সারা দেশে তোর নাম করেছিস বাবা, খবরে দেখাচ্ছে তোকে।
এ তো ভালো হয়েছে। আমার রেজাল্ট কি বাবা?
তুই আমাদের বোর্ডের ভিতরে প্রথম হয়েছিস, আর তোর রেজাল্ট সরাসরি শিক্ষামন্ত্রী তোর হাতে তুলে দেবেন। কাঁদিস না বাবা, তোর খুশির দিন আজকে।
কলেজের প্রধান সংবর্ধনা জানাতে আসলেন মাহিনকে এবং সারা কলেজে ব্যাপী সাফল্য উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হলো। কলেজের অনুষ্ঠানে জুই মাহিনের দিকে বারবার তাকাচ্ছিল আর কিছু বলতে চাইছিল, কিন্তু পাত্তা দিচ্ছিল না। ওর চোখে অনুতাপ দেখে মাহিন খানিকটাও বিচলিত হলো। শিক্ষামন্ত্রী এসে মাহিনকে সংবর্ধনা দিয়ে গেলেন। উনি চলে গেলে মাহিনের আব্বু আর জুয়ের আম্মু স্টেজে এসে কথা বলতে লাগলেন।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আজকে একটা বিশেষ বিষয়ে কথা বলার জন্য আমি স্টেজে এসেছি, সেটা হলো মাহিন আর জুয়ের ব্যাপার নিয়ে।
মাহিন আর জুই দুজনেই অবাক হলো। ওদের নাম শুনে দুজনে দুজনের দিকে তাকালো।
হ্যাঁ, ওদের বিষয়ে বলতে এসেছি। ওই দিনের সেই ঘটনার সাক্ষী অনেকেই, আর সেটার আর সেটার সংশোধন করতেই আমাদের এখানে আসা।
আমি মাহিনের আব্বুকে বলেছিলাম যে আপনার ছেলে কলেজ টপার হলেও বিগড়ে যাচ্ছে, আর কলেজ টপার হয়ে লাভ নেই, হলে দেশসেরা হতে হবে। তাই উনি বলেছিলেন আমার ছেলে দেশসেরাই হবে, আর আপনি নিজে তখন আপনার মেয়েকে আমার ছেলের হাতে তুলে দিবেন। হ্যাঁ, আমি হেরে গেছি, আর আমি খুশি যে আমি হেরে গেছি, কারণ এই হারেই আমার জিত। বাবা মাহিন, একটু স্টেজে আসবে?
মাহিন স্টেজে গেল। ও যাওয়ার পর উনি জুইকে ডাকলেন।
রোদ, তোমার সাব্বিরকে বিয়ে করতে কোনো আপত্তি আছে?
ম্যাডাম, এটা কিভাবে হয়? উনি আমার ম্যাডাম, আর শত হলেও সিনিয়র বলে কথা।
ওর আব্বু একথা শুনে স্টেজেই ওর কান টেনে ধরলেন।
হতচ্ছাড়া, যখন ম্যাডামকে কিস করতে গিয়েছিলে তখন মনে ছিল না সিনিয়র, এখন ভাব মারাস।
ওর আব্বুর কথা শুনে সবাই হাসতে লাগলো আর মাহিন লজ্জায় লাল হয়ে গেল। বর্তমানে বাসর রাতে মাহিন জুইকে জড়িয়ে ধরে খাটের কোনায় নিয়ে কিস করতে লাগলো। জুই পাগলের মতো শব্দ করছিল।
আপনার শরীর এত গরম কেন?
জানি না, মনে হয় জ্বর আসতেছে।
আজকে আপনার জ্বর আর আমি আনবো আপনার ঠোঁট থেকে শুরু করি।